আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনও কিন্তু তারা মাঠ ছেড়ে যায় নাই, এখনও তারা রয়ে গেছে। কিছু আছে আড়ালে, আর কিছু আছে আমাদের মতো লেবাসদারি, যারা ভারতের দালাল এবং আওয়ামী লীগের দালাল। এই সমস্ত হুজুরদেরকে আইনের আওতায় আনতে হবে। যেমন আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি, সেও কিন্তু আওয়ামী লীগের দালাল ছিল, ভারতের দালাল। আবু সুফিয়ান, মাওলানা আবু সুফিয়ান আল কাদেরী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই ও বন্ধুগণ, সবার উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন বা আমার সাথে থাকেন, তাহলে আমি প্রধান উপদেষ্টার কাছে কিছু প্রশ্ন রাখতে চাই। আলহামদুলিল্লাহ, বর্তমান যে প্রধান উপদেষ্টা যিনি যিনি দেশ পরিচালনা করতেছেন, খুবই ভালো করতেছেন। আলহামদুলিল্লাহ, আমরা ওনার ওনার কাজকর্মের উপর খুবই খুশি সাধারণ জনগণ। তবে ওনার কাছে আমার একটি প্রশ্ন, যে আওয়ামী লীগের যেই সমস্ত নেতাকর্মী সন্ত্রাসীদের ধরা হচ্ছে বা এদেরকে শাস্তিও দেওয়া হচ্ছে, আলহামদুলিল্লাহ এতে আমরা খুবই খুশি। তবে সব থেকে বড় কথা হচ্ছে, আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো কিন্তু তারা মাঠ ছেড়ে যায় নাই, এখনো তারা রয়ে গেছে। কিছু আছে আড়ালে, আর কিছু আছে আমাদের মতো লেবাসদারি, যারা ভারতের দালাল এবং আওয়ামী লীগের দালাল। এই সমস্ত হুজুরদেরকে আইনের আওতায় আনতে হবে। যেমন আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরি, সেও কিন্তু আওয়ামী লীগের দালাল ছিল, ভারতের দালাল। আবু সুফিয়ান, মাওলানা আবু সুফিয়ান আল কাদেরী, মাওলানা হাসান আল আজহারি, এই এই সমস্ত নামদারি যারা সুন্নি আলেম আছে, তাদেরকে অতি তাড়াতাড়ি যেন আইনের আওতায় আনা হয়। দেখুন দেখেন তারা দেশ বিরোধী, তারা কিন্তু আলেম বিরোধী, এরা এরা কিন্তু ভারতের দালাল, আওয়ামী লীগের সব সময় দালাল ছিল তারা। আর এরা কেন এখন পর্যন্ত খোলা মাঠে ঘুরে বেড়াচ্ছে? এরা এদেরকে দিয়ে কোনো সময় ইসলামের কাজ কিছু হয় নাই, আর কোনোদিনও হবেও না। দেখেন আল্লামা দেলওয়ার হোসেন সাইদি, আল্লামা মামুনুল হক, যত বড় বড় মৌলানা আমির হামজা, যত বড় বড় আলিম উলামা হয়েছেন, এই জালিমের কারাগারে নির্দোষী আলেমরা বিনা দোষে জেল যখন খেটেছে, এই সমস্ত সুন্নি আলেমরা কেউ একটা কথা বলে নাই, কোনোদিন একটা প্রতিবাদও করে না করে নাই। আর আপনারা সবাই সাক্ষী যে মৌলানা মিজানুর রহমান আজহারি হুজুর ঐদ্য যে তিনি যে দেশে এসেছিলেন, তাদের সুন্নি দলের দুইজন আলেম দেখা করার কারণে ওরা বলে যে তওবা করা লাগবে। এখন দেখেন তাদের মনে কি হিংসা। এখন বুঝেন আপনারা ওরা কি রকম ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল। এরা কিন্তু সুন্নি না, এরা নামদারি সুন্নি, এরা আলেমদের কলঙ্ক, এরা সমাজের কলঙ্ক, এরা হচ্ছে অপরাধী। এই সমস্ত দালালদেরকে খোলা মাঠে ঘুরে বেড়াতে দেওয়া যাবে না, এদেরকে যেন অতি তাড়াতাড়ি আইনের আওতায় আনা হয়, প্রধান উপদেষ্টার কাছে আমার দাবি। যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।